দিনের বেলায় গমগম করে রাজবাড়ি, ইতিহাসের খোঁজে হাজার হাজার মানুষের সমাগম হয় সেখানে। কিন্তু রাত হলেই অন্ধকারে ডুবে যায় রাজপ্রাসাদ। তাই রাতেই নিঃসঙ্গ প্রাসাদের দেওয়ালে আলো ও শব্দ প্রক্ষেপণের মাধ্যমে কোচবিহার রাজবাড়ির ঐতিহ্য তুলে ধরার সিদ্ধান্ত নিল জেলা প্রশাসন। লাইট অ্যান্ড সাউন্ডে ফুটে উঠবে কোচবিহার রাজ আমলের ইতিহাস। বিষয়টি নিয়ে ইতিমধ্যে ইন্ডিয়া ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের সঙ্গে ভার্চুয়াল বৈঠক সেরেছেন জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। জেলা প্রশাসনের তরফে ইন্ডিয়ান ট্যুরিজমকে বলা হয়েছে প্রকল্পের আর্থিক ব্যয় সংক্রান্ত একটি রিপোর্ট জমা দেওয়ার জন্য। প্রয়োজনে রাজ্য সরকার এই প্রজেক্টে অর্থ অনুমোদন করবে। রাজবাড়ির দেওয়ালে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে কোচবিহারের ইতিহাস সংক্রান্ত তথ্যচিত্র তুলে ধরা হলে তা পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবে। খুব শীঘ্রই একটি দল আসবে কোচবিহারে রাজপ্রাসাদ পরিদর্শনের জন্য।
আমাদের কোচবিহার মহারাজার 450 বছরের যে ইতিহাস, সেই ইতিহাস লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে তুলে ধরা হবে এবং আমাদের রাজারা কত পরাক্রমী ছিল, কত বীর ছিল, চিলারায়ের সেই কাহানি সে তুলে ধরা হবে। তাই আমরা গর্ব অনুভব করব, কোচবিহারের মানুষের গর্বিত হবে আমাদের এই ইতিহাস দেখে। সেই লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে খুব স্বল্প সময়ের মধ্যে পুরো ইতিহাসটা মানুষ জানবে এবং আমাদের ছেলেরা আগের দিনে গর্ববোধ করবে, এটাই আমি আশাবাদী।
সূত্রের খবর, প্রায় 30 থেকে 45 মিনিটের তথ্যচিত্র দেখানো হতে পারে। ফলে দিনের পাশাপাশি রাতেও কোচবিহার রাজবাড়ির ভিতরে ঢোকার সুযোগ মিলবে পর্যটকদের। এছাড়াও রাজবাড়ির স্থাপত্যের আড়ালে লুকিয়ে থাকা পৌরাণিক ইতিহাস জানার সুযোগ পাবেন সাধারণ মানুষ। কোচবিহার হেরিটেজ কমিটির সদস্য কোচবিহার পুরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, এই উদ্যোগকে সফল করতে যদি দরকার হয় সব রকম সাহায্য করবে পুরসভা।
যে সেন্ট্রাল গভর্নমেন্টেরই এই উদ্যোগটা নেওয়া উচিত ছিল, কারণ এটা প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে রয়েছে এই হেরিটেজ বিল্ডিং রাজপ্রাসাদটা, কুচবিহারের গর্ব, কুচবিহারের অহংকার এটা। তো সেখানে আমাদের ডিএম সাহেব জেলা প্রশাসনের পক্ষ থেকে, হেরিটেজ কমিটির পক্ষ থেকে তিনি যে উদ্যোগ নিয়েছেন, এটা অত্যন্ত ভালো উদ্যোগ, শুভ উদ্যোগ। আমরা কুচবিহার পৌরসভার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, শুধু নয়, সমস্ত রকম সহযোগিতা আমরা করব।
1887 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের আমলে এই প্রাসাদ তৈরি হয়। স্বভাবতই বাংলার পর্যটন মানচিত্রে কোচবিহার রাজবাড়ির সবসময় একটা আলাদা স্থান রয়েছে। সারা বছর প্রচুর মানুষ আসেন। সেখানে তথ্যচিত্রের মাধ্যমে স্থানীয় ইতিহাস তুলে ধরলে তারা রাজার শহরে বেড়াতে আসতে আরও আগ্রহ পাবেন। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.